Hello everyone, welcome back to new video with Pankaj Saha. I hope you are fine and we are fine as well. In this video, Faiza and Mo are helping me. So Faiza, কেমন আছো তুমি?
I'm fine, and you?
I'm fine too. Mo, কেমন আছো তুমি?
I'm fine, and you?
I'm fine as well. Okay. তো অনেক সময় আমরা বলে থাকি এখন খাওয়ার সময়, এখন যাওয়ার সময়। তো এই ধরনের কথাবার্তাগুলো কিভাবে আপনি ইংরেজিতে বলবেন তার জন্যই আমাদের আজকের এই ভিডিওটা। তো ফাইজা, আমরা যদি বলতে চাই যে এখন খাওয়ার সময়, সেক্ষেত্রে ইংরেজিতে কি হবে?
It is time to eat.
It's time to eat. আর আমরা যদি বলতে চাই এখন লেখার সময়,
It is time to write.
It is time to write. আপনি শর্ট করে ইচ্ছে করলে ইট ইজটাকে ইটস বলতে পারবেন। ওকে। তো ফাইজা, আমরা যদি বলতে চাই যে এখন খেলার সময়, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It's time to play.
It is time to play. তো আমরা যদি বলতে চাই যে এখন ইংরেজি শেখার সময়, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It's time to learn English.
It's time to learn English. Okay. তো ফাইজা, এখন তো আমরা শিখে নিলাম যে এখন কোনো কিছু করার সময়। তো আমরা যদি বলতে চাই যে এখনই খাওয়ার উপযুক্ত সময়, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It's high time to eat.
এখনই লেখার উপযুক্ত সময়,
It's high time to write.
এখনই যাওয়ার উপযুক্ত সময়।
It's high time to go.
তো মো, আমরা যদি বলতে চাই যে এখনই নামাজ পড়ার উপযুক্ত সময়, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It's high time to pray.
It's high time to pray. তো এতক্ষণ দেখলেন এই কথাগুলো কিভাবে সাবজেক্ট বাদে ইউজ করা যায়, ঠিক আছে? তো আপনি যদি কখনো সাবজেক্ট ইউজ করতে চান যে এখনই আমাদের যাওয়ার উপযুক্ত সময়, এখনই আমাদের লেখার উপযুক্ত সময়, এখনই তাদের দেওয়ার উপযুক্ত সময়, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সাবজেক্ট বসানোর পরে বি টু বসাতে হবে। আর আপনি যদি সাবজেক্ট না বসাতে চান তাহলে টু প্লাস বি ওয়ান বসাতে হবে। ওকে। তো ফাইজ, আমরা যদি বলতে চাই যে এখনই আমাদের যাওয়ার উপযুক্ত সময়, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It's high time we went.
It's high time we went. আপনি যদি সাবজেক্ট ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি বি টু ইউজ করবেন, ঠিক আছে? তো আমরা যদি বলতে চাই যে এখনই মৌয়ের Pankaj Saha Gouripur সাবস্ক্রাইব করার উপযুক্ত সময়, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It's high time Mo subscribe Pankaj Saha Gouripur.
It's high time Mou subscribe Pankaj Saha Gouripur. আশা করি আমাদের কথাগুলো আপনি বুঝতে পারতেছেন। তো ফাইজ, আমরা যদি বলতে চাই যে এখনই তাদের সাহায্য করার উপযুক্ত সময়, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
High time they help.
It's high time they helped. Okay. তো মো, আমরা যদি বলতে চাই যে এখনই কাজটি করার আমাদের উপযুক্ত সময়, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It's high time we did the work.
It's high time we did the work. Okay. আপনি যদি টু বসান তাহলে বি ওয়ান, আর যদি সাবজেক্ট বসান যেমন we, you, মৌ, ফাইজা, যদি আপনি সাবজেক্ট বসান সেক্ষেত্রে আপনাকে বি টু ইউজ করতে হবে। আশা করি আমাদের ছোট্ট ভিডিওটা আপনার উপকারে আসলো। এরকম ধরনের ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে।
Do subscribe our channel to get new videos.
Okay, thank you very much. Bye.
Bye.